অনেক দিন পর শাকিব খুশির খবর চলে আসছে। কিছুক্ষণ পর কিছুক্ষণ পর মেগাস্টার শাকিব খানের তুফান তুফান তুফানের গানের এক ঝলক আসতে আসছে। মাথা নষ্ট খবর, উড়াদুরা লাগছে, উড়াদুরা লাগতেছে, মন খুশি, মন খুশি। কখন আসবে বিস্তারিত জানতে বিজয় সাকিব সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সকল সাকিব মধ্যে ছড়িয়ে দেন যে আজকে আসতে যাচ্ছে শাকিব খানের উড়াদুরা গানের উড়াদুরা গানের এক ঝলক। দেখলে পর সবাই ছিটকে যাবে। আজকে আবার ট্রেন্ডিং শুরু, আজকে আবার অন্যরকম ফ্লেভার শুরু শাকিব খানের। কি বলবো, অনেক দিন ধরে অনেক ধরে কোনো কোনো আপডেট পাইতেছিলাম না, অনেক দিন ধরে কোনো আপডেট পাইতেছিলাম না। তুফানের তুফান আলোড়ন সৃষ্টি করবে আজ থেকে আবার দশ পনেরো বিশ সেকেন্ডের একটা ঝলক আসতে আসছে। এই ঝলকের পর সব সব যে বিছনায় থাকবে সে বিছনায় থেকে গরম তো এমনি গরম, খাটের পর থাকলে খাট থেকে লাভবে জলে, মানে এত গরম হয়ে যাবে এলাকা এখন এমন গরম হয়ে যাবে। তাছাড়া সিডর তো টর্নেডো তো চলতেই আছে, সিডার তো এমনিই তো আবহাওয়া বন্যবৃষ্টির সময় এখন, তুফানের সময় এখন, কিন্তু এখন যে তার সাথে যে সংযোগ হইতে যাচ্ছে এই টর্নেডো, এইটাই দেখতে পারবেন কিছুক্ষণের মধ্যে। এখন টাইমটা আপনাদের কাছে বলে দিই, আজ আজ সাড়ে এগারোটার সময় আসছে মেগাস্টার শাকিব খানের অভিনীত তুফানের উড়াদুরা গান, উড়াদুরা লাগছে তুমি কোন শহরের মেয়ে মাইয়া গো লাগে উড়াদুরা, এই গানের এক ঝলক আসতে যাচ্ছে। এর চেয়ে খুশির খবর আর বোধহয় আজকে নাই। আজকে এই খুশির খবর আসছে আসছে উড়াদুরা গান। এই খবরের সাথে সাথে আগামী আঠাশ তারিখ যে পঁচিশ বছর পূর্তি হবে, সেখানে আপনারা প্রস্তুত হয়ে যান কে কি করবেন, আপনার আপনার জায়গা থেকে আপনি করবেন, সেটা আপনি ভাবেন। একটা ভিডিও আকারে একটা কথা বলতে পারেন বা শাকিব খান নিয়ে পঁচিশ বছর কিছু কথা বলবেন, বিস্তারিত বলবেন। এই যে আলোড়ন সৃষ্টিগুলো হবে সেটা সত্যি সত্যি আমাদের ভালো লাগবে। আর এখন শুধু আপনাদের উড়াধুরা লাগছে, এটা নিয়ে আজকে থাকেন, এটা নিয়ে থাকেন। এইটা সাড়ে এগারোটা পর আসার পরেই যে তাণ্ডবটা শুরু হবে আজকে, এলাকা এলাকা বলেন, মাঠ বলেন, খেলা, এই বাংলাদেশ বলেন, ইন্ডিয়া বলেন, বহির্বিশ্বে যারা আছে, যারা কন্টেন্ট তৈরি করে বা আদার্স বাঙালি যেখানে আছে সেখানে আজকে ঝড় তুলবে কিছুক্ষণের মধ্যে, সাড়ে এগারোটার সময়। আর সময় বেশিক্ষণ নাই, এই সাড়ে এগারোটার মধ্যে ঝড় তুলবে। ঝড়ের সাথে সাথে উড়ে যাবে সব সিনেমা হলে। এই পনেরোটা বিশটা ছবি না, লাস্ট টাইমে তিনটে একটা মুক্তি দেওয়া উচিত নেই। শাকিব খান একলাই মাঠ গরম বানাই নেবে, একটা দুইটা একটা বা দুইটা দিলে যথেষ্ট। কিন্তু এখানে লটারি সিস্টেম করতেছে, এই যে মূর্খ মূর্খর মতন কাজগুলো করতে আছে যে শাকিব খানের ছবি বাদ দিয়ে লটারিতে করবে, শাকিব খানের ছবি চান্স দিয়ে তারপর লটারি করতে হবে, এটা মাথায় রাখতে হবে। যাই হোক, বেশি কথা বলবো না, সবাই ভালো থাকবেন। আর এই যে সারপ্রাইজটা, এই সারপ্রাইজটা আপনাদের কেমন লাগছে, সকাল সকাল কেমন সারপ্রাইজটা বোধ করলেন? এখন আশা রাখি যে প্রচণ্ড গরম গরম, আর দেখা যাক কী হয় আজকে, গরমের সাথে সাথে কি গরম করতে পারে আজকে উড়াদুরা গান কোন শহরে মেয়ারে, এই ঝলক আসার পর সব বন্ধ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সবাই সকল সাকিবিয়ানরা অ্যাক্টিভ হন। পঁচিশ আঠাইশ তারিখ আসছে মেগাস্টার শাকিব খান পঁচিশ বছর উপলক্ষে।